হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে আমরা কিভাবে এ ধরনের বেগুন সবজিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই বেগুন সবজিগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন শুধুমাত্র এই ধরনের বেগুন সবজি গাছগুলো চাষ করে। তো বন্ধুরা, এই বেগুন সবজি গাছগুলো চাষ করে আমরাও কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের বাড়ির পাশে যদি কোনো প্রকার জমি পতিত পড়ে থাকে এবং সেই পতিত জমিতে আপনারা যদি সেইখানে প্রচুর পরিমাণে রোদ থাকে, তাহলে আপনারা বেগুন গাছগুলো সুন্দর করে রোপণ করবেন এবং প্রথমে বেগুন গাছের জমিটি আপনারা সুন্দর করে হাল চাষ করে দেবেন। হাল চাষ করে দেওয়ার পরে আমরা আপনারা কিছু সার প্রয়োগ করবেন এবং গাছে মাটিতে যাতে প্রচুর পরিমাণে সার হয়ে থাকে। তারপরে আপনারা এই গাছগুলো বাজার থেকে কিনে আনার পরে রোপণ করে দিবেন এবং গাছগুলো রোপণ করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এই গাছগুলো খুবই আস্তে আস্তে বড় হতে থাকবে এবং এতে প্রত্যেক দিন সকাল এবং বিকালে পানি দিবেন যাতে গাছগুলো খুবই তরতাজা এবং ভালো থাকে। তারপরে আপনাদের গাছে ফুল আসবে এবং তারপরে অনেক বেগুন ধরবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।